পঞ্চম শ্রেণী ফাইনাল পরীক্ষা সাজেশন। তো আজকে আমরা তোমাদের দেখাবো পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, আর যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমাকে আমার সাথে সরাসরি মেসেঞ্জারে কথা বলতে পারো, অন্যরা যেভাবে আমার সাথে কথা বলে। তো আর এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, এই জন্য সবাই এটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাজেশন দেখাবো আজকে পঞ্চম শ্রেণী, ঠিক আছে? তো আমি হচ্ছে এখান থেকে প্রশ্নগুলো দেখাবো, কোনগুলা মেন ইম্পর্টেন্ট, তারপরে দেখাবো তোমাদের এই শুদ্ধ অশুদ্ধ কোনগুলো আসবে, আর হচ্ছে টিক চিহ্ন, আর হচ্ছে আর ডান বাম মিলকরণ, আর হচ্ছে গিয়ে শূন্যস্থান কোনগুলো আসবে সেগুলো হচ্ছে আমি একটা সাজেশন দেখাবো। হচ্ছে পরীক্ষার আগে তোমাদের যে টেস্ট পেপারটি বেরোয় ওই টেস্ট পেপার থেকে আমি সংগ্রহ করেছি, ওইখান থেকে দেখাবো। আর আগে এখান থেকে প্রশ্নগুলো দেখাই। তো এটা হচ্ছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে মেন যে প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে যে এক নাম্বার, দুই নাম্বার, আর বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, ঠিক আছে? এবং দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের যে প্রশ্নগুলা ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এক নাম্বার, তিন নাম্বার, এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার এবং দুই নাম্বার। এখন চলে যাব আমরা তৃতীয় অধ্যায়। এখন তৃতীয় অধ্যায় থেকে কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলো আমি দেখাবো। এই হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, এবং এই অধ্যায় থেকে বর্ণনামূলক প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই এক নাম্বার, দুই নাম্বার। এখন চলে যাব চতুর্থ অধ্যায়। এই চতুর্থ অধ্যায় থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, তিন নাম্বার, এবং বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এক নাম দুই নাম্বার এবং তিন নাম্বার। তারপরে চলে যাব পঞ্চম অধ্যায়ে জনসংখ্যা। তো এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে তিন নাম্বার ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে এক নাম্বার ইম্পর্টেন্ট, আর এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট যেগুলো তা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার। তারপরে চলে যাব আমরা ষষ্ঠ অধ্যায়। তো ষষ্ঠ অধ্যায় থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, এবং বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে দুই আর তিন। এখন চলে যাব আমরা সপ্তম অধ্যায়। এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, এবং বর্ণনামূলক প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে তিন নাম্বার, দুই নাম্বার, এবং অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, তারপরে এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দুই নাম্বার, তারপরে বর্ণনামূলক প্রশ্ন যেইগুলা ইম্পর্টেন্ট সেগুলা হচ্ছে তিন নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে এক নাম্বার ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব নবম অধ্যায়ে। তো এইখান থেকে যে প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন তা হচ্ছে এক নাম্বার, তারপরে হচ্ছে দুই নাম্বার, এবং বর্ণনামূলক প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে তিন নাম্বার এবং এক নাম্বার। এখন আমরা চলে যাব দশ অধ্যায়ে। তো এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে তিন নাম্বার ইম্পর্টেন্ট, দুই নাম্বার ইম্পর্টেন্ট এবং বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এক নাম্বার ইম্পর্টেন্ট, দুই নাম্বার ইম্পর্টেন্ট। এবং এগারো অধ্যায়ে যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার এবং বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এক এবং দুই। তারপরে চলে যাব বারো অধ্যায়ে। বারো অধ্যায়ে যেগুলো আমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন তা হচ্ছে এক, দুই এবং বর্ণনামূলক হচ্ছে এক, দুই, তিন। এইখান থেকে তিনটি ইম্পর্টেন্ট। তারপরে এখানে আর কিচ্ছু নেই। এখন আমি তোমাদের দেখাবো এখান থেকে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে যে ডান বাম আসবে, টিক চিহ্ন এবং শুদ্ধ অশুদ্ধ এবং শূন্যস্থান, সেগুলো আমি তোমাদের মডেল টেস্ট থেকে দেখাবো। চলো দেখে নিই। এই যে দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মডেল, তো এটা হচ্ছে টেস্ট পেপার থেকে আমি সংগ্রহ করেছি। এখান থেকে যে টিক চিহ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে তা হচ্ছে এই দেখো এক, দুই, তিন। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আমি কিন্তু স্ক্রল করে নিচে চলে যাব। তারপরে এই যে দেখো চার, পাঁচ, ছয়, এই যে পাঁচ, ছয়, সাত, আট, এই যে নয় এবং এই যে দশ, ঠিক আছে। আর এই হচ্ছে তোমাদের শূন্য স্থান, আর হচ্ছে এই যে শূন্য স্থান আর হচ্ছে শুদ্ধ অশুদ্ধগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে তোমাদের হচ্ছে চার নাম্বার আসবে ডান বাম মিলকরণ, এই হচ্ছে ডান বাম মিলকরণ, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো তোমরা দ্রুত এটা স্ক্রিনশট দিয়ে নাও। এখানে আমি অ্যান্সার দেখাচ্ছি না, শুধু তোমাদের প্রশ্নগুলো দেখাচ্ছি। আর যদি অ্যান্সারগুলো এখান থেকে এইগুলোর উত্তর, এই টিক চিহ্নর অ্যান্সারগুলো নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমাকে মেসেঞ্জার এস এম এস দিলে আমি এর উত্তরগুলো দিয়ে দিবো। আর তোমরা যদি পারো নিজেরা এখান থেকে, এগুলো বইয়েই আছে, তোমরা নিতে পারো বই থেকেই। তারপরে আমরা দ্বিতীয় মডেল দেখব। এই যে দ্বিতীয় মডেল থেকে আমাদের যে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে দুই, তিন, চার, ঠিক আছে। দ্রুত স্ক্রিনশট দাও। তারপরে এই যে দেখো পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দাও। তারপরে এই যে দুই নাম্বারে তোমাদের যে শূন্য স্থান ইম্পর্টেন্ট, এই যে দেখো এইগুলো ইম্পর্টেন্ট। তারপরে শুদ্ধ অশুদ্ধ এগুলো পরীক্ষায় আসবে। আর ডান বাম হচ্ছে এইটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন আমরা পরবর্তী মডেলটি তোমাদের দেখাবো। তো পরবর্তী মডেল দেখার আগে এখানে এই যে আরও ডান বাম দেওয়া আছে এই সাইডে আর দুইটি, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমরা পরবর্তী মডেলে চলে যাই। তো দেখো আমরা পরবর্তী মডেল সাথে চলে এসেছি, ঠিক আছে। এখান থেকে যদি তোমাদের আসে তাহলে এই টিক চিহ্নগুলো এগুলো আসবে এক, দুই, তিন, চার এখানে দেওয়া আছে। তারপরে দেখো স্ক্রিনশট দাও, এই যে পাঁচ, ছয়, এই যে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, আর শূন্য স্থান আসবে এইগুলা, এই যে।
এইগুলা ইম্পর্টেন্ট। শূন্য স্থান স্ক্রিনশট দিয়ে নেওয়া, শুদ্ধ অশুদ্ধ এগুলো আসবে এবং ডান বাম এটা আসবে, ঠিক আছে। আর প্রশ্ন হচ্ছে তোমাদের বই থেকে দিয়েছি, বই থেকেই তোমাদের প্রশ্নগুলো আসবে, বই থেকে পড়ে নিও। আর ডান বাম মিলকরণ এই যে এখানে আরও কিছু দেওয়া আছে, এই যে দেখো, তো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। তো এই তিনটি মডেল পড়লেই আমি বলতেছি তোমাদের পুরোপুরি পরীক্ষায় কমন পড়বে, ঠিক আছে। তো চলো আমরা আরও একটি মডেল তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে দেখো মডেল আট, ঠিক আছে, টেস্ট পেপার। তোমরা তোমরা যারা পরীক্ষার আগে টেস্ট পেপার কিনেছো তাদের তো বই আছেই, এখান থেকেই ওই বই থেকেই পড়তে পারবা। এখান থেকে মডেল আটটা ইম্পর্ট আট নাম্বার ইম্পর্টেন্ট আছে, এখান থেকে এই টিক চিহ্নগুলো তোমরা কমপ্লিট করে নিবা, ঠিক আছে। এই যে এক দুই তিন চার, তারপরে মোট আসবে তোমাদের দশটি টিক চিহ্ন। তারপরে এই যে পাঁচ নাম্বার টিক চিহ্ন, এই যে পাঁচ ছয় সাত আট নয় দশ, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এগুলো যাদের গাইড আছে গাইডেও দেখবা যে টিক চিহ্ন খুঁজলে পেয়ে যাবা। তারপরে এই হচ্ছে নয় দশ, ঠিক আছে, এই যে নয় নাম্বার, এই হচ্ছে দশ নাম্বার টিক চিহ্ন। আর দুই নাম্বারে তোমাদের পরীক্ষায় শূন্য স্থান আসবে, এই যে এইগুলো আসবে, ঠিক আছে, একদম সেট ধরে এরকমভাবে চলে আসবে। তারপরে শুদ্ধ অশুদ্ধ আসবে এইগুলা, ঠিক আছে। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে তোমাদের যে ডান বাম আসবে সেটা হচ্ছে এই যে দেখো ডান বাম এটা আসবে। তো মডেল আট পর্যন্তই তোমাদের দেখাবো, এগুলো ইম্পর্টেন্ট আছে, পরীক্ষায় আসলে এখান থেকে বেঁধে যাবে, ঠিক আছে। আর এইগুলোর এইগুলোর তো আমি তোমাদের শুধু প্রশ্নই দেখিয়েছি, এগুলোর তো কোনো অ্যান্সার দেয়নি, অ্যান্সার তোমরা গাইড থেকে খুঁজে নিও। আর যদি না পারো তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে পেজে আমাকে মেসেঞ্জারে মেসেজ দিলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবা যে কোনটার উত্তর চাও, ঠিক আছে। আমি সরাসরি উত্তর দিয়ে দেবো এখানে যদি তোমরা চাও, আর না হলে তোমাদের বইতে আছে, তোমরা বই থেকে খুঁজে নিও, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকো সবাই। আর কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে বলো। টাটা।